নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। দেখো আজ জন্মাষ্টমী, তাই কৃষ্ণের জন্মদিন উপলক্ষে আমরা কয়েকটা রিলস বানাবো, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও করেও দেখাবো। আর তাই কীভাবে সেজেছি, ছেলে কীভাবে সেজেছে বা আমি কীভাবে সাজছি, কী করছি, কীরকম করছি। মেকআপ করতে পারি না বন্ধুরা, আগে থেকে বলে দিলাম, তাও চেষ্টা করছি জীবনে প্রথমবার ফার্স্ট। দেখো এই যে মাথার এই যে চূড়াটা বানিয়েছি কৃষ্ণের, এটা কিন্তু নিজের হাতে বানিয়েছি কৃষ্ণের ছেলের এই মাথার এইটা চূড়াটা কৃষ্ণ ঠাকুরের পালক, ময়ূরের পালক টালক দিয়ে সব কিছু দিয়ে আমি বানিয়েছি। জানি না কার কেমন লেগেছে। দেখো এবার আমিও একটু রিলস বানাবো, তাই কয়েকটি ছবি তুলে নিলাম কয়েকটি, তারপর ফটোগুলো এক একটা করে শেয়ার করছি তোমাদেরকে, কীভাবে সাজলাম, কি করলাম, কীভাবে কি করছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। দেখো বন্ধুরা, প্রথমে হাতে চুড়ি আর লেহেঙ্গাটা পরে নিয়েছি, আর গলায় কয়েকটা হার পরেছি, কানে একটা ফুলের মতন পরেছিলাম, আর ছেলেকে পুরোটাই ফুলের মতন সাজিয়েছিলাম। আমার ছেলেকে কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলো কিন্তু বন্ধুরা। দেখো আমি এইভাবেই সেজেছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমার ছেলে একটা রিলস বানালো, আমি রিলস বানিয়ে দিলাম ছেলেকে। দেখো ওটা কৃষ্ণের গানে নাচছে, সাউন্ডটা আমি কেটে রেখেছি, সাউন্ডটা দিইনি। আর কীভাবে নাচছিল আমি এমনি স্ক্রিপ্টটা নিয়ে রেখে দিয়ে ভিডিওটা করে রেখে দিয়েছি। আর যা বলো বন্ধুরা, আমি জীবনে কোনো দিন এত দিন, মানে এত দিন নয়, এত বড় হলাম, কোনো দিন আমি মেকআপই করি না। ফার্স্ট টাইম মেকআপ করছি বন্ধুরা, জানি না কারা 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 মেকআপ করে অনেকক্ষণ থাকতে পারো, হয়তো তোমাদের সেটা অভ্যস্ত। আমি কিন্তু কোনো দিন মেকআপ, কোনো দিনের জন্য মেকআপ করিনি, সিম্পলি দেখেছ, যে আমার ভিডিও দেখেছে সে মনে হয় ভালো করে জানে আমি কখনো মেকআপ করে ভিডিও করি না, সবসময় সিম্পলি ভিডিও করি। আজকে দেখো চুলটা বেনুনি করে নিয়েছি দু সাইডে, আর এই যে দেখো এরকম চুলটা বেনি করেছি, একটা বল দেয়া হার পরেছি, আর একটা গলায় নেকলেসের মতো পরেছি, আর ওটা আমার চুড়ি, ওটা এই চুড়িগুলো আমার এখানকার না অবশ্য, এটা ওখানে এই চুড়িগুলো আমার উত্তরপ্রদেশের চুড়ি। দেখো এই লেহেঙ্গাটা আমায় কেমন লেগেছে, আমি কীভাবে মেকআপ করছি আর যা বলো বন্ধুরা, তোমরা কীভাবে মেকআপ করে এতক্ষণ এতক্ষণ লাইট ক্যামেরার সঙ্গে থাকো আমি ভাবতেই পারি না। আমার তো জীবনে ফার্স্ট টাইম এই মেকআপ করছি। বলছি এগুলো কী দিচ্ছিস রে? আমার ছোটো বোন আমাকে মেকআপ করিয়ে দিয়েছিলো অবশ্য। ও সব মেকআপে হেভি সুন্দর মেকআপ করতেও পারে, বা কাউকে করিয়েও নিজেও করতে পারে, কাউকে করিয়েও দেয়। আর আমি বলছি মা আমার সুরসুর করছে, এগুলো কী লাগাচ্ছি, তবুও রিলস বানাবো বলে ভিডিও করছি আর কি। তাই তোমাদেরকেও শেয়ার করলাম, আর আমিও কীভাবে মেকআপও করলাম তাই তোমাদেরকে দেখাবো তার জন্য। আর আমার এই কানের দুলটা তা কেমন লেগেছে আমাকে কিন্তু জানাও বন্ধুরা। আমার এই কানের দুলটা প্রচুর ফেভারিট কানের দুল, কারণ এই যে কানেরটা আমার যে কোনো সিম্পল রেড কালারের শাড়ির মধ্যেও পরতে পারো। দেখতে হয়তো মনে হচ্ছে বিশাল ভারী ধরনের, কিন্তু মোটেই না। কানেরটা পরলে হালকা। আমার এটা ফেভারিট কানের দুল, মানে এটার একটা পাথরও তুলে পড়ে গেছিলো, পড়ার পর ওটাকে আমি ফেভিকুইক দিয়ে চিড়িয়ে আবার ব্যবহার করছি। মানে বলে কি বলবো তোমাদের কি, আমার এই কানেরটা প্রচুর পরিমাণে ফেভারিট। আমি বলছিলাম ওটা যেদিন ভেঙে যাবে আমার মতন কেউ কষ্ট পাবে না। তোমরা আবার ভাবো না যে ওই কানের দুলটা ছাড়া কি আর কানের দুল বিশ্বে নেই, ওরকমটা নয় বন্ধুরা। ওটা আমার একটু ভালো লাগে বা যেই জিনিসের প্রতি আমার বেশি ভালোবাসা, তার জন্য তোমাদেরকেও শেয়ার করলাম যে এটা আমার ভালো লাগে। তাই আর যাই, আমার যে ওরকম ওরকম মেকআপ করছে, আমার যা সুড়সুড়ি লাগছে কি বলবো তোমাদের। আমার ছোটো বোন বলছে আমার গাল আর মুখ আর চোখ আজকে কী করবি রে, মালিশ করছিস নাকি? বলছে তুই চুপ কর তো, আমি করে দিচ্ছি, তুই চুপচাপ বসে থাক। তাই আমি মেকআপ করছি, তোমরা দেখতে থাকো আমার মেকআপটা কেমন হলো, আর আমার বোন আমায় মেকআপ ঠিকঠাক করাতে পারলো কি না তোমরাও দেখো, আর আমাকে মেসেজও করো বন্ধুরা। প্লিজ প্লিজ আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো, একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো। তোমরা না সাপোর্ট দিলে আমি কি করে আরও ভিডিও রিলস বানাবো বলো? তার জন্য তোমাদেরকে বলছি আরও বেশি বেশি করে ভিডিও রিলস বেশি বেশি করে দিও আমাকে। আর এগুলো দেখতে থাকো এইসব ভিডিওগুলো। আর প্লিজ ভিডিও দেখার পর তোমরা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। দেখো আমার ওটা মুখে কি দেয় ওটা আমিও ক্লিয়ার করতে পারবো বলতে পারছি না। ও মেকআপ করছে আর আমি ক্যামেরার দিকে তাকিয়ে যাচ্ছি, আর কীভাবে করছে আমি কী দিচ্ছে এই মুখে আমি নিজেই বুঝতে পারছি না। সব রকম দিয়ে আমাকে মেকআপ করিয়ে দিচ্ছে। দেখো প্রথমে কি পাউডার, তারপরে এইসব কি দিল, দেখতে থাকো। আর আমার এই বেনুনিটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর ওই যে আংটিটা দেখো, ওটা আমার আর একটা সেট ওখান থেকে নিয়েছিলাম। আর এই যে হাতেরগুলো আমার এই হাতের চুড়িগুলো কিন্তু এখানকার নয়, এটা হলো উত্তরপ্রদেশ মিরাটের চুড়ি। ওখানে যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে ছিলাম, কোয়ার্টারে ওখানে উত্তরপ্রদেশে নিয়েছি। বা ওখানে আর শাঁখা টাকা পরতাম না, বেসিক্যালি সিঁদুর পরতাম কিন্তু চুড়ি বেশি ব্যবহার করতাম। আর তারপর গ্রামে চলে এলাম, গ্রামেই থেকে আর শাঁখা ব্যবহার করি, আর চুড়ি অত কোনো ওকেশান হলে বা কোনো কিছু অনুষ্ঠান পর্ব হলে কোথাও গেলে টেলে তাহলে পরি। এবার আমাকে আমার বোন ফেস পাউডার দিয়ে মুখটাকে ঠিক করে দিচ্ছে। দেখতে থাকো আমার লোক। আর যা বলো বন্ধুরা, এই যে এরকম করছে আমার কি সুড়সুড়ি হচ্ছে, যেন মুখটা ভীষণ ভারী লাগছে। আর কি বলবো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, মুখটা যেন ভীষণ ভারী লাগছে, যেন গালটাকে একবার ঘষে দিই। আর বোন এই যে মেকআপটা করছে, এই মেকআপটা এত ভালো বন্ধুরা, হাত টাত লাগালে বা হাত টাত দিয়ে এমনি মুছলেও মেকআপটা, জল পড়লেও মেকআপটা উঠবে নাও, আর গরমে ঘেমে গেলেও মেকআপটাও ঘাম মানে উঠে যাবে না গাল থেকে। এত সুন্দর এই প্রোডাক্টগুলো অবশ্যই হেভি সুন্দর। যে কারা কারা ইউজ করো, কারা কারা মেকআপ বেশি করো, আমাকে কিন্তু কমেন্ট করে বলো। এই দেখো আমি দেখাচ্ছি তোমাদের আমার লুকটা, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছিও আর আমিও দেখছি। তোমরা দেখতে থাকো আমার ব্লগ, জানি না কেমন কীরকম হয়েছে। এই দেখো আমি গাল দিয়ে দেখাচ্ছি, দেখো উঠছে না গালে, আমার গালে উঠছে না, পুরো জোরে জেঁকে করছি। কিন্তু ওই যে ক্রিমগুলো খুব সুন্দর। এটা হলো ল্যাকমে কাজল। এবার বোন আমায় ল্যাকমে কাজলটা পরিয়ে দিচ্ছে, দেখতে থাকো আমি কাজল কীভাবে পরি। আর বন্ধুরা ফার্স্ট কথা, এই কাজল পরতে পরতে কাজলের মুখটা একটু ভেঙে গেছিলো, তাই কাজলটা সেরকম আর ঠিক মতন পরা হয়নি মনে হচ্ছে। দেখো দেখতে থাকো। আমি কাজল কম পরি, বছরে হয়তো এক আধবার পরি, কারণ আমার চোখের একটু প্রবলেম আছে। মানে কাজল পরলেও আমার চোখটা জ্বালা জ্বালা করে। তাই ছোটোবেলায় যখন 7-8-এ পড়তাম তখন ছোটো ছোটো মানে কি অনেক ছোটো ছিলাম, তাও এরকম চোখের একটু প্রবলেম ছিল। যখন 8-9-এ উঠলাম তখন চোখের বেশি প্রবলেম হলো। তখন আমি চশমা ব্যবহার করতাম মাইনাস পাওয়ারের। অনেক দিন চশমা ব্যবহার করেছি, প্রায় 2-3-4 বছর চশমা ব্যবহার করেছি। চশমা ব্যবহার করার পর তারপর আমার চোখের কোনো প্রবলেম আর নেই। কিন্তু এখন কি হলো, আজ 5-10 বছর পর দেখা যাচ্ছে এখন আজকাল আমার চোখে যদি আমি একটু কাজল টাজল লাগাই তাহলে চোখের চুলকানিটা, মানে চোখটা বেশি চুলকাচ্ছে দেখছি, মনে হচ্ছে অ্যালার্জির মতন হচ্ছে। এরকম হয়, হতেও পারে অ্যালার্জি থেকেও হতে পারে এটা চোখ চুলকানো, বা কাজল থেকে, কী কারণে আমি কোনো বুঝতে পারছি না অবশ্য। এই বিষয়টা আমার মনে খটকা আছে। তাই চলো দেখতে থাকো আমি কীভাবে করছি এই কাজল। কাজল কালো তোমার দুটি চোখ কেমন লাগে বলো গো বন্ধু, আমারও বন্ধু তোমারও বন্ধু আমি, ওগো বন্ধু আমার সোনা বন্ধু আমার, বলে যেও আমার চোখ রাঙানো কাজল, দুটো চোখে আমি কাজল পরে নিয়েছি, দুটো চোখ আমার নয়নে দিয়েই দেখি। টিপটা আমার ঠিকঠাক বসছে না বন্ধু, কিন্তু আমি গায়ক না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার মনের গায়ক আমি, আমি কোনো গায়ক নই, তাই তোমাদেরকে একটু দেখালাম গায়ক হয়ে, একটু নাটক করলাম তোমাদের সঙ্গে। দেখো এবার ফ্রেন্ড, এবার আমি তিলক কেটে নেব কৃষ্ণা বাবার মতো। দেখো কারা কারা এরকম করো আমায় বলো, কিন্তু তোমরা কি এরকম দুষ্টামি করো? না আমিই করি। আমি প্রচুর আফামি কথা বলি, আমি না আফামি করলে আমি থাকতে পারি না বন্ধুরা, আমি ঘুমাতে পারবো না, ঠিক মতন খেতেও পারবো না। আমি সবসময় এরকম আফামি করতে ভালোবাসি। দেখো ও কৃষ্ণ টিডিং টিডিং টিং, দেমাম করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, ও কৃষ্ণ কৃষ্ণ মহাপ্রভু, ও বহু প্রভু প্রভু প্রভু, আজকে তোমার হ্যাপি বার্থডে। হে কৃষ্ণ হে কৃষ্ণ, তোমার আজকে হ্যাপি বার্থডে। তাই আমি তোমাকে বলে দিলাম জয় জয় Shrikrishna, happy birthday to you Krishna Mahadev, Krishnadev, happy birthday to you. বন্ধুরা দেখো এবার আমার গালটা কেমন লাগছে, আমার কৃষ্ণের মতন আমি সাজছি। তোমরা বলছো এ বাবা এ কি গান গাইছে, এরকম কেউ গান গায়? বন্ধুরা আমি এরকমই গান গাই। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার এই গানটা, এই ব্লগটা ভালো লাগে তো আমাকে প্লিজ প্লিজ কমেন্ট করো, শেয়ার করো। দেখো এই যে তিলকটা কেটে দিচ্ছে আমাকে, খুব ভালো কাজ করছে কিন্তু বোন আমার, খুব ভালো কাজ করছে। আমি আমার বোনকে বলছিলাম তুই তো একটা পার্লারের কাজ ভর্তি হতে পারিস, বলছে আমি এইচএসটা দিই তারপরে আমি ভর্তি হব। তাই দেখো আমি একটু মেকআপ ফেকআপ করে নিলাম। আর এখন বাকি চারিদিকটা, ও হো কি বলবো, একটা মুখে চুল পড়ে গেছে, সুর সুর করছে। আমি তো বলছি, আমার ছেলে ওখান থেকে বলছে মা দেখি দেখি তোমাকে কেমন লাগছে, উকি মেরে দেখে চলে গেল আমার ছেলে। দেখো এবার আমাকে ওই ইস কি বলবো এত সুরসুর করছে না, তার জন্য আমি আমার ঘেঁটে ফেললাম মেকআপটাকে। আমার বোন বলছে তুই কি বলতো ঘেঁটে দিচ্ছিস কেন, একটু বসতে পারিস নি? আমি বলছি কোনো দিন করি না মেকআপ, না করলে এই প্রবলেম হয়, যদি আমি করতাম মেকআপ তাহলে আমার ওই প্রবলেমগুলো হতো না। ফার্স্ট টাইম এইভাবে মেকআপ করছি, না হলে কোনো দিন কোনো দিন বিয়েবাড়ি হোক অনুষ্ঠান বাড়ি হোক কোনো দিন আমি মেকআপ করি না। তোমরা কারা কারা আমার মতন মেকআপ করো না আমায় কিন্তু জানাও। কিন্তু তোমরা যদি বলো এবার থেকে আমি বেশি বেশি করে মেকআপ করব। আর আমাকে মেকআপে কেমন লাগছে এই দিয়ে দিচ্ছি, দেখছো বন্ধুরা সুসুর করছে, তাই আমি হাত দিয়ে একটু একটু নাড়িয়ে মানে ঘষে নিচ্ছি হাতটাকে। দেখো যে মেকআপের ম্যাডাম খুব সুন্দর মেকআপটা আমাকে কি সুন্দর করে তুলে দিচ্ছে মেকআপটা। আমি যেরকম চাইছিলাম ও সেরকমই আমাকে তুলে দিচ্ছে। তোমাদের কি ভালো লেগেছে?
আমার এই মেকআপটা কারা কারা এই মেকআপটা পছন্দ আমায় কিন্তু বলো। আমার ছেলে বলছে দেখো দেখো মা, এরকমই ঠিক আছে। আমার ছেলে বারবার আমাকে দেখছে, বলছে আমি একটু ক্যামেরায় আসি, যে আসো, কে না বলছে তোমাকে। তাই এখানে আমার এই ম্যাডাম আমাকে ভালো করে সাজিয়ে দিচ্ছে। আমি বলছি আমার এখানে সুড়সুড়ি করছে রে চুলটা, সুড়সুড়ি করছে আমার, ঠিক করে করে দাও করে দাও। তাই আমি করছি, তোমরা দেখতে যাবো। তোমরা কারা কারা এই কৃষ্ণের জন্মাষ্টমী কারা কারা এরকমভাবে মেকআপ করে কৃষ্ণ মহাপ্রভুর কৃষ্ণের এই ভিডিও বা রিলস বানিয়েছো আমাকে কিন্তু জানাবে বন্ধুরা। मैं तो राधा हो गया, बोलो बोलो दोस्तगण, मैं तो राधा कंप्लीट ধীরে ধীরে হো রही हूँ। আমি তো এখন রাধা হয়ে গেলাম, এক সাইড কমপ্লিট হয়ে গেছে, আর একটা সাইড হবে, তাই আমি ধীরে ধীরে খিচ রাহা মে। দেখো বন্ধুরা, এক সাইড হয়ে গেল, এবার এক সাইড হবে, এটাও কমপ্লিট হয়ে যাবে। আর দেখো আমার বাবান সোনা দুষ্টুমি করছে, এরকম কীরকম ছবিগুলো এরকম সেরকম, যে ক্যামেরায় আমি তোমাকে খেতাই একটু, তাই ইচ্ছে করে হ্যাঁ হ্যাঁ এরকম হাই ভাঙছে। এ বাবা আমার নোটু বয়টা আমার, এই দেখছো আবার ডাং নিয়ে নিয়েছে, বলতে বলছে, কিন্তু সদ্য ওর দাঁত দুটো ভেঙে গেছে, তাই হাতে মুখটা, আমি বলছি দাঁত দেখা যাচ্ছে বাবা, তাই হাত দিয়ে দাঁতটা ঢেকে রেখে দিল। দেখো এদিকে আমায় কেমন লাগছে বন্ধুরা, মেকআপে কিন্তু ভালোই করছে আর ভালোই লাগছে আমাকে, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো কিন্তু। জানি না কোথায় আছো হে প্রভু কৃষ্ণ, আমায় তুমি দেখতে যদি পাচ্ছ আমায় কমেন্ট করো।
দেখো বন্ধুরা, এবার আমার মেকআপ কমপ্লিট। মেকআপ কমপ্লিট করার পর ওই দিকে আরও কয়েকটা মানে ডিজাইন হবে, তাই ডিজাইন করে দিচ্ছে আমার বোনু। আর আমার ছেলে দুষ্টুমি করছে, ওদিক ওদিক করছে, ওদিক ওদিক করছে, আর কি করব, ছোট মানুষ তো, তাই দুষ্টুমি করছে। আর দেখো আমার বাবু আবার আমার পিছনে বসে কিছু দেখো বন্ধুরা, এবার আমি গালে একটু একটু রাধিকার মতন করে নিলাম।
দেখো দেখো এবার আমার মেকআপ কেমন হয়েছে বলো বলো বন্ধুরা। ভালো লাগে তো আমায় লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ প্লিজ প্লিজ। এই দেখো আমার বাবান সোনা সেইখানে দুষ্টুমি করছে, আর এখানে আমার এই মেকআপের ম্যাডাম আমায় মেকআপ করছে। জানি না আমার মেকআপটা কেমন লাগলো, অ্যাকচুয়ালি আমার তো ভালো লেগেছে, তোমাদের কি এই মেকআপটা ভালো লেগেছে? আমাকে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু আমার এই লুকটা কেমন লেগেছে। এবার আমি রাধিকা সেজে নাচ গান করব, একটু রিলস বানাবো। তাই তোমাদের আমার ছেলেকে দেখো আমায় সুড়সুড়ি দিচ্ছে আর হাসাচ্ছে, বলছে মা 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 মা, এই দেখো দেখো, বলছে তোমার এই কানেরটা, সেই কানেরটা তুমি এখনও ছাড়োনি মা। আমার ছেলে যেন কানেরটা দেখে বলছে বাবান সুড়সুড়ি বলছে তুই দুষ্টুমি করিস না রে, করিস না, সেই করেই চলেছে বলছে, এরকম এরকম করে দেখছে। আর কি বলবো বলো তো, বাচ্চা মানুষ, মাকে কখনো এই মেকআপ করতে এরকম দেখেনি তো, তাই তার ওরকম প্রবলেম হচ্ছে। ভালোই লাগছে কিন্তু। আমার ছেলে প্রথমে রিলস বানিয়ে সেজেগুজে ভিডিও বানিয়ে নিয়েছে, এবার আমি করছি। আমার ছেলে বলছে দাও আমাকে, আমি একটু আমার মাকে সাজিয়ে দিই। দিয়ে আমার আমি ম্যাডামকে লাগাচ্ছে, বলছে দাও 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 আমায় দাও, আমার মাকে আমি একটু একটু ভালো করে আমি সাজিয়ে দেবো, তুমি পারবে না। এরকম হচ্ছে কথা বলতে বলতে আমার ওইদিকে মেকআপ কমপ্লিট। এবার মেকআপ কমপ্লিট, আর ওইদিকে একটু বাকি ছিল, ওটা কমপ্লিট করে দিল। এবার দেখো বন্ধুরা আমায় কেমন লাগছে, কেমন লাগছে। আমি বোনকে বলছিলাম আমাকে কেমন লাগছে বলো তো, বলছে তোকে ভালোই লাগছে, মেকআপ করতে আমি পারি রে দিদি। আমার মেকআপটা বন্ধুদেরকে জিজ্ঞাসা করবি তুই আমার ওই মেকআপটা কেমন লেগেছে। বন্ধুরা তোমাদের কি ভালো লাগে না এই মেকআপটা? আমার তোমাদের যদি না ভালো লাগে তাও কমেন্ট করো, আর যদি ভালোই লাগে তাহলে আরও বেশি বেশি কমেন্ট করো। এটা আমার পুরো ফুল কমপ্লিট। দেখো আমি পুরো পুরো রেডি, রিলস বানানোর জন্য পুরো রেডি। দেখো আর এই যে চুড়িগুলো দেখাচ্ছ, এগুলো আমার প্রচুর ফেভারিট চুড়ি। ওগুলো যে আমার বরের সঙ্গে ওখানে আসামে নয়, উত্তরপ্রদেশে ছিলাম, মিরাটে, ওখানে আমার বর অনেক চুড়ি কিনে দিয়েছে, ওখান থেকে কেনা ওই চুড়িগুলো। আর এখানকার তো ওরকমই চুড়ি পাওয়া যাবে না ওয়েস্ট বেঙ্গলে। তোমাদেরকে এই চুড়িগুলো ভালো লেগেছে বন্ধুরা? তোমরা তো বললে না যে আরও কী কী বাকি থেকে গেল, আমাদের তো মনেই ছিল না। এই যে মাঝখানেরটায় আর একটু লাল দিতে হবে। দেখো এবার আমার পুরো চুড়ো চুড়ো লেগে কমপ্লিট পুরো। দেখো আমি পুরো রাধিকা হয়ে আজকে রাধিকা হয়ে আমি আজকে ভিডিও শ্যুট করছি। আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে তোমাদেরকে বারবার বলছি বন্ধুরা, আমি বেশি বেশি বন্ধুরা বন্ধুরা বলে ফেলছি না বন্ধুরা, ওরকম কিছু নয়, ওটা আমি মানে তোমাদেরকে অনেক বেশি কেয়ারফুল মনে করি বলে তাই তোমাদেরকে বন্ধুরা বন্ধুরা এটা দেখো সেটা দেখো বেশি বলে বলছি। দেখো এবার আমার রাধিকা সাজা হয়ে গেছি, এবার হয়ে আমি কয়েকটা রিলসও বানিয়ে নিচ্ছি। রিলসটা তোমাদের কার কেমন লেগেছে আমায় বলো। রিলসও আমি রিলস ভিডিও দিয়েছি, তোমাদের যদি আমার এই রিলস ভিডিওগুলো ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট করো। আর আজকে কৃষ্ণের জন্মদিন বলছি বলে কথা। Krishna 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 happy birthday to you, hey Krishna Krishna happy birthday to you. জানো আজকে জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মদিনে আজকে অনেকের বাড়িতে পুজো হয় অবশ্য। আজকের দিনটাও ভালো মানে কৃষ্ণকে অনেক কিছু কিছু বানিয়ে খাওয়ানোও হয়, যেমন তালের বড়া, তালের মালপোয়া, তারপরে নারকেল সন্দেশ, তিলের নাড়ু, আরও বিভিন্ন কিছু তৈরি করে কৃষ্ণের জন্মদিনে উপলক্ষে অনেক বাড়িতে পুজো হয়। আমাদের বাড়িতে হয়েছিল, কিন্তু আমার তো মনেই নেই যে ভিডিও করতে, ওটা আমি ভুলে গেছিলাম। তাই এত মেকআপ টেকআপ করে ভিডিও করে এত কিছু করে ওঠা আমাদের মানে একটা হাউস ওয়াইফের পক্ষে সম্ভব নয়। তাই সব কিছুটা রেডি করে, সব কিছুটা কমপ্লিট করে, সব কিছু গুছিয়ে সব কিছু করে তারপর নিজের জন্য অনেক কষ্ট করে রিলস বানাই, মানে অনেক টাইম বের করে রিলসটা বানাই, যাতে তোমরা আমাকে একটু সাপোর্ট করো আর ভিডিওতে আমায় লাইক কমেন্ট বেশি বেশি করো। তার জন্য প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা আমার দেখতে থাকো। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কমেন্ট করে বলো যে এরকম এই ধরনের ভিডিও তোমার ভালো লাগে, আমি সেই ধরনের ভিডিও বানাবো। তাই আমাকে রাধিকা সেজে কেমন লাগলো কিন্তু বলো কিন্তু বন্ধুরা। এই দেখো আমার বাবান সোনা, এর আমার পর বাবান সোনাকে আমি ভালো করে রেডি করে এবার কৃষ্ণের অনেক মানে 2-3টা কি 4টার মতো হবে গান প্রথমে আমি শ্যুট করছিলাম, এই রিলস ভিডিও বানিয়েছিলাম। তারপরে আবার কয়েকটা
মোট 8-9টা হবে এরকম মতো হবে। আমি রিলস ভিডিও বানিয়েছি আমার বাবার, আমার বাবাই সোনু। ও বলছিল আমাকে তখন, এই মা মেকআপ করছো, সুরসুর করছে, আমি ঘেঁটে দিচ্ছি ঘেঁটে দিচ্ছি। এখন আমার বাবাইকে মেকআপ করে দিয়েছি বলছি, বলছে হ্যাঁ গো মা ঠিক বলছিলে, তুমি বরং ঠিক আমি ভুল। আমি কেন? বলছে মা যেন আমার গালটা সুরসুর করছে, আর বাচ্চা মানুষ তো, তাই সুন্দর করে আমার এটা আমি সাজিয়েছি, আমাকে বোন সাজিয়ে দিয়েছিল, এটা আমি আমার বাবান সোনাকে সাজিয়ে দিয়েছি। প্লিজ কার কেমন লেগেছে আমার বাবান সোনাকে কমেন্ট করে বলো বন্ধুরা। আমার ছোট্ট গোপু সোনা, আমার ছোট্ট মনু সোনা, আমার ছোট্ট বাবাই সোনা। বন্ধুরা tata, okay, bye, good night.